আজাদি আজাদি, খাটের তলায় আজাদি, পকেটে আজাদি।
ভারতের রিপাবলিক বাংলার সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ আবারও বিতর্কের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সম্প্রতি বাংলাদেশকে নিয়ে নানা বিভ্রান্তিকর তথ্য ও গুজব ছড়িয়ে দুই বাংলার মানুষের রোষানলের মুখে পড়েছেন তিনি। এ নিয়ে বাংলাদেশের সাধারণ মানুষ তো বটেই, ওপার বাংলার তারকারাও তাকে ঠাট্টার ছলে কটাক্ষ করতে ছাড়লেন না। এই তালিকায় এবার যোগ দিলেন টালিউডের জনপ্রিয় অভিনেতা ঋত্বিক চক্রবর্তী। শুক্রবার পঁচিশে এপ্রিল নিজের ফেসবুক পেজে একটি পোস্টে তিনি পরোক্ষভাবে ময়ূখকে এক দারুণ খোঁচা দিলেন। ঋত্বিকের পোস্টটি ছিল এমন, ধরুন একটি গাধার নাম দিলেন ময়ূর, আর তাকে একটু রঙিন করতে পাশে বসালেন রঞ্জন, তাহলে পুরোটা হলো ময়ূররঞ্জন। ব্যাস, সোশ্যাল মিডিয়ায় মুহূর্তেই ভাইরাল হয়ে যায় তার এই পোস্টটি। হাসির দারুণ ঝড় বইতে থাকে পুরো নেটপাড়া জুড়ে। কেউ বলছে এবছরের সেরা ট্রল পোস্ট এটা, কেউ কেউ তো আবার লিখেছে, ঋত্বিক দা, আপনার লেখা দেখলে কবি সুকুমার রায়ও হয়তো খুশি হয়ে যেতেন। নেটিজেনদের ভাষায় ঋত্বিক খুব বেশি কিছু বলেননি, শুধু নামের ব্যাখ্যাতেই সবকিছু বুঝিয়ে দিয়েছেন। অনেকেই এখন ময়ূখ রঞ্জনকে ময়ূররঞ্জন বলে সম্বোধন করছে, তাও আবার বড় গলায়। উল্লেখ্য, ময়ূখ রঞ্জন ঘোষ রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর এবং ইনপুট প্রধান। কিন্তু গত কয়েক মাসে তার পরিচিতি সাংবাদিকতার কারণে যতটা না বেড়েছে, বিতর্কের কারণে তার চেয়ে ঢের গুণ বেশি বেড়েছে। তার অদ্ভুত সাংবাদিকতার ধরনের জন্য তাকে অনেকে মলমরঞ্জন ঘোষ বলে সম্বোধন করে থাকে। এর আগেও টালিউডের অভিনেতা দেব ও রুক্মিণীর সঙ্গে ছবি তুলে সমালোচনার মুখে পড়েছিলেন তিনি। তখনও অনেকেই মন্তব্য করেছিলেন, নিজেকে আলোচনায় রাখতেই এসব করছেন ময়ূখবাবু। এবার যখন বাংলাদেশের ব্যাপারে ভুল তথ্য ছড়িয়ে সমালোচিত হয়েছেন, তখনও অনেকেই বলছেন এটা তার নতুন পিআর স্ট্যান্ড। তবে এসব নানা বিতর্কের মধ্যেও নেটিজেনরা কিন্তু দারুণভাবে মজা নিচ্ছে। কেউ কেউ বলছে ময়ূখ রঞ্জন ঘোষ এখন দুই বাংলার বিনোদনের অন্যতম উৎস। আবার কেউ বা তাকে কটাক্ষ করে বলছেন, গাধার পিঠে রং মেখেও সে তো গাধাই থাকে, ময়ূর হয় না কখনো। সব মিলিয়ে ময়ূখ রঞ্জন ঘোষ এখন সোশ্যাল মিডিয়ার এক রঙিন চরিত্র। তবে প্রশ্ন ওঠে, আগামী দিনে তিনি নতুন কি আবার নিয়ে হাজির হবেন, নাকি এবার সত্যি সত্যি ময়ূরপঙ্খী স্বপ্ন নিয়ে সাংবাদিকতা ছাড়বেন?